ফ্রন্টের নেতৃত্ববৃন্দ, উপস্থিত কমরেডসরা, যতদূর অবধি মাইকের আওয়াজ যাচ্ছে, আমার যে সমস্ত গুরুজনেরা, আমার মায়েরা যারা আমার কথা শুনছেন, সবাইকে প্রণাম। আমার সমবয়সীরা, কম বয়সীরা, তোমাদেরকে ভালোবাসা। পঁচিশে মে নির্বাচন, বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী গণতান্ত্রিক শক্তিকে জেতানোর আহ্বান জানিয়ে আজকের এখানে কর্মী সভা হচ্ছে। দেখুন, একটা কথা আমরা আপনাদেরকে দায়িত্বের সাথে বলতে পারি, আজ থেকে কয়েক মাস আগে কেন্দ্রের বিজেপি সরকার, যারা চারশো পার চারশো পার চারশো পেরিয়ে গেছি চারশো পেরিয়ে গেছি করে চেল্লামেল্লি করছিল, তারাও এখন বলতে পারছে না তারা কত এ যাবে। আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস, যারা একটা সময় বলছিল বিয়াল্লিশে বিয়াল্লিশ, তারাও বলতে পারছে না তারা কত এদিকে থামবে, কটা আসন পাবে। আমাদের রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, যারা এক সময় পঁয়ত্রিশ বলছিল, পরে সাতাশ বলল, পরে পঁচিশ বলল, তারাও এখনো বলতে পারছে না যে তারা কটা আসন পাবে। এর কারণ কি? তার কারণ তৃণমূল এবং বিজেপি দুটো রাজনৈতিক দল বুঝে গেছে এবারের ভোটটা, এবারের নির্বাচনটা দু হাজার উনিশ সালের মতো হচ্ছে না, দু হাজার একুশ সালের মতো হচ্ছে না। দু হাজার উনিশ সালের নির্বাচনের সময়তে পোলারাইজ ভোট করে দিয়েছিল, মানে মানুষকে বোঝানো হয়েছিল দুটোই রাজনৈতিক দল আছে, এর বাইরে আর কোনো রাজনৈতিক দল নেই, হয় তুমি তৃণমূলে নয় তুমি বিজেপিতে। যদি তোমার তৃণমূলকে পছন্দ না হয় তুমি বিজেপিকে ভোট দাও, আর তোমার যদি বিজেপিকে পছন্দ না হয় তুমি তৃণমূলকে ভোট দাও। দু হাজার একুশ সালেও একই কথা বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করেছিল, আর এই কাজ সবচাইতে বেশি যারা করেছিল তা হচ্ছে সন্ধ্যাবেলা যে মিডিয়ার চ্যানেলগুলো আমরা দেখি, কি বুঝিয়েছিল যে তোমার যদি মোদির বিরুদ্ধে রাগ থাকে তুমি দিদিকে ভোট দাও, আর তোমার যদি দিদির বিরুদ্ধে রাগ থাকে তুমি মোদিকে ভোট দাও। এর মাঝে কোথাও সিপিআইএম, সিপিআই, বামফ্রন্ট, কংগ্রেস, ধর্মনিরপেক্ষ শক্তি, কোথাও এর কথা বাংলার মানুষের সামনে কেউ তুলেও ধরতে পারেনি আমরা।
আর মানুষকে এই যে বুঝিয়ে দেওয়া হয়েছিল যে এই লড়াইটা কেবলমাত্র দুটো দলের লড়াই, বিজেপি অথবা তৃণমূল, তোমাকে বাঁচতে হলে দুটো দলের মধ্যে থেকে একটা দলকে বাঁচতে হবে। তৃণমূল এবং বিজেপি দুটো দলই বুঝে গেছে এই নির্বাচনটা, এই ভোটটা এবার আর সেরকম ভাবে হবে না। মানুষ অভিজ্ঞতা দিয়ে বুঝে যাচ্ছে, অভিজ্ঞতা দিয়ে মানুষ বুঝে যাচ্ছে যে এ দুই রাজনৈতিক দল, যে কথা আমাদের কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, কমরেডসরা উপস্থিত হয়েছেন, দূর থেকে যারা শুনছেন, যে কথা আমাদেরকে মানুষকে গিয়ে বারবার বলতে হবে, মানুষ তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝতে পেরেছে দিল্লির বিজেপি সরকার আর রাজ্যের তৃণমূল সরকার যে নীতি গ্রহণ করছে, এই নীতি সাধারণ মানুষের জীবনে সর্বনাশ ডেকে আনছে। আমরা তাই জন্য বলছি অভিজ্ঞতার ভিত্তিতে ভোট দেন, অভিজ্ঞতার মাধ্যমে ভোট দেন। দু হাজার চোদ্দ সাল বিজেপি সরকারে আসবার সময় পেট্রোলের দাম কি ছিল, ডিজেলের দাম কি ছিল, রান্নার গ্যাসের দাম কি ছিল, ডালের দাম কি ছিল, চালের দাম কি ছিল, সোয়াবিনের দাম কি ছিল, কেরোসিন তেলের দাম কি ছিল, দুধের দাম কি ছিল, ওষুধের দাম কি ছিল। দু হাজার চোদ্দ সাল বিজেপি সরকারে আসবার সময় পেট্রোলের দাম সত্তর টাকা, আজকে পেট্রোলের দাম একশো পাঁচ টাকা। ডিজেলের দাম পঁয়ষট্টি টাকা, আজকে ডিজেলের দাম একানব্বই টাকা। রান্নার গ্যাস সেই সময় সাড়ে তিনশো চারশো টাকায় বিক্রি হতো, আজকে রান্নার গ্যাস বাড়তে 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 গিয়ে বাড়তে বাড়তে গিয়ে হাজার পঞ্চাশ টাকায় গিয়ে পৌঁছচ্ছে। আটশো রকমের ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে বিজেপির সরকার, লোকে খাবে কি? দুধের দাম বাড়িয়ে দিয়েছে। চন্দ্রমুখী আলুর কেজি বত্রিশ টাকা বাজারে বিকোচ্ছে, আলুর কিলো কোথায় গিয়ে পৌঁছচ্ছে, লোকে খাবে কি? যা অবস্থায় বিজেপি তৃণমূল নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে, আর কয়েকদিন পরে মানুষকে তো পেটে গামছা বেঁধে শুতে যেতে হবে। তাহলে তৃণমূল হতে পারে বা বিজেপি হতে পারে, এই দুই সরকার আসলে যে নীতি গ্রহণ করছে, এই দুই নীতির ফলে সাধারণ খেটে খাওয়া মানুষের, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, একদম গরিব শ্রমিক যারা গতর খাটিয়ে খায়, এই অংশের মানুষের কোনো কাজের কাজ হচ্ছে না, কোনো উপকার হচ্ছে না। ভারতবর্ষের বর্তমান সময় সবচাইতে বড় সমস্যা, যা নিয়ে না তৃণমূল কথা বলছে না বিজেপি কথা বলছে, কি সমস্যা? ভারতবর্ষের সবচাইতে বড় সমস্যা এই মুহূর্তে বেকারত্ব। বেকার ছেলে মেয়েরা ফ্যাল ফ্যাল করে বসে আছে, চাকরি পাচ্ছে না। পড়াশোনা শেষ করেছে, কেউ গ্র্যাজুয়েশন করেছে, কেউ টুয়েলভ পাস করেছে, কেউ টেন পাস করেছে, কেউ এইট পাস করেছে, কেউ মাস্টার ডিগ্রি করেছে, কেউ পিএইচডি করেছে, ইঞ্জিনিয়ারিং পড়েছে। একদিকে বিজেপি সরকার বলেছিল বছরে দু কোটি করে লোককে চাকরি দেবে, আর অন্যদিকে তৃণমূল বলেছিল ডবল ডবল চাকরি হবে। একটা দেওয়ার মুরদ নেই, বলছে ডবল ডবল চাকরি হবে। আজকে এতদিন পেরিয়ে যাওয়ার পরে যে সমীক্ষার রিপোর্ট বেরোচ্ছে, সেই সমীক্ষার রিপোর্টে দেখা যাচ্ছে ভারতবর্ষে তিনজন যুবক যুবতী পিছু একজন শিক্ষিত যুবক যুবতী তারা এই মুহূর্তে বেকার অবস্থায় বসে আছেন। কোথায় যাবে ছেলে মেয়েরা?
আরে শিশির বাবুর ছেলের ব্যবস্থা শিশির বাবু করে দিয়েছে, মমতা ব্যানার্জির ভাইপোর ব্যবস্থা মমতা ব্যানার্জি করে দিয়েছেন, কিন্তু আপনার বাড়ির ছেলে আর মেয়ের ব্যবস্থা লাল ঝান্ডা ছাড়া অন্য কেউ করতে পারবে না। বলতে হবে আজকে বাংলার মানুষকে, বলতে হবে এলাকার মানুষকে, বলতে হবে ময়না বিধানসভার অন্তর্গত সমস্ত সাধারণ মানুষকে। এই যে বিজেপিকে জিতিয়েছিল দু হাজার একুশ সালে, কি কাজের কাজটা হলো? বিজেপির এখনের বিধায়ক যাকে দেখে গড় করে সে পুরনো তৃণমূলের নেতা, তার নাম শুভেন্দু অধিকারী। দু হাজার উনিশ সালে যখন লোকসভা ভোট হয়েছিল, এই সময়তে দিব্যেন্দু অধিকারী এখানে প্রার্থী হয়েছিল তৃণমূলের, শুভেন্দু বাবুর ভাই। যত দূর অব্দি আমার মাইকের আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে, যারা দু হাজার উনিশ সালে বিজেপিটা করতে, আপনাদের উদ্দেশ্যে বলছি, পিঠে বাটাম তো সেই সময় দাদা আপনাদেরকে যে দিয়েছিল তার নাম শুভেন্দু অধিকারী। এখন তার সামনে গৈরকি নমন করতে কেমন লাগছে একটিবার বলুন আমাদেরকে। হ্যাঁ, দু হাজার উনিশ সালে শুভেন্দুবাবু যখন তৃণমূলের ঝান্ডা ধরে দিব্যেন্দুবাবুকে জেতানোর জন্য নেমেছিলেন, তৎকালীন বিজেপির যে সমস্ত কর্মীরা রাস্তায় ঘাটে ছিল, তাদের পিঠে যে বাড়ি পড়েছিল সেই বাড়ি তো দিয়েছিল শুভেন্দু। আর আজকে সেই শুভেন্দুকে দেখেই আপনাদেরকে নেতা বলতে হচ্ছে, সেই শুভেন্দুকেই ঘাড়ে করে নিয়ে আপনাকে নাচতে হচ্ছে, সেই শুভেন্দুর প্রার্থীকে নিয়েই আজকে মাথায় করে নাচতে হচ্ছে। দায়িত্বের সাথে বলছি, পূর্ব মেদিনীপুরে বিজেপি বলে কিছু নেই, যা আছে তা শুভেন্দু বাবুর অনুগামী, যারা বিজেপির ঝান্ডা ধরে বসে আছে। যারা বিজেপিটা মনে প্রাণে ভালোবেসে এক সময় করতো তারা বুঝে গেছে এখানে আর কোনো দরকার নেই। আচ্ছা চলতা হো দুয়াও মে ইয়াদ রাখনা, হয়ে গেছে আমার কাজ শেষ। শুভেন্দুবাবু আর তার অনুগামীরা তৃণমূলের মধু খেয়ে এখন গিয়ে পদ্ম ফুলে বসেছে। নাম দিয়েছি আমরা ফুলবাবু। জোড়া ফুলেরও মধু খেয়েছে, পদ্ম ফুলেও মধু খেয়েছে। জোড়া ফুলে চুরি করব, পদ্ম ফুলে সাধি হব, সাধু হব, চলতে পারে? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, পাঁচ বছর আগে তৃণমূলের সবচাইতে বড় নেতা, পাঁচ বছর পরে বিজেপির সবচাইতে বড় নেতা, মানুষের কি লাভের লাভ হচ্ছে? মানুষের কোন কাজটা হচ্ছে? মানুষের কোন উপকারটা হচ্ছে? কার আয় বাড়ছে? কোন কৃষকের আয় বাড়ছে? বিজেপির সরকার বলেছিল কৃষকের আয় দ্বিগুণ করে দেব, সারের দাম কমিয়ে দেব। কোথায় সারের দাম কমলো? কোন কৃষকের আয় দ্বিগুণ হলো? বলেছিল বিদেশ থেকে কালো টাকা নিয়ে এসে দেশের মানুষের মধ্যে পনেরো লক্ষ করে টাকা বিলিয়ে দেব। কোথায় গেল পনেরো লক্ষ টাকা? প্রশ্ন করবো না আজকে, জানতে চাইবো না কোথায় গিয়ে দাঁড়াবে রাজ্যের বুকে বেকার ছেলেমেয়েরা। এই ময়না, পাশে তমলুক, একটা সময় ছিল যে সময়তে গোটা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এখানকার সাধারণ মানুষজন, কেউ শিক্ষক, কেউ শিক্ষিকা, কেউ অফিসার।
তমলুক, ময়না, শিক্ষক শিক্ষিকা গোটা রাজ্যে ছড়িয়ে রয়েছে। কাদের সময়তে? আমাদের সময়তে, লাল ঝান্ডার সময়তে, যখন এসএসসি পরীক্ষা হয়েছে, যখন প্রাথমিকের নিয়োগ হয়েছে। একটা সময় ছিল যখন উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোতো, টিভি খুলতাম, টিভি খুলে দেখতাম পূর্ব মেদিনীপুর মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে, পূর্ব মেদিনীপুর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে। লাল ঝান্ডার সময়তে পূর্ব মেদিনীপুর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হতো, আর তৃণমূলের আমলে পূর্ব মেদিনীপুর তিরিশ কোটি টাকার মদ বিক্রি করে প্রথম হয়েছে। কোথা থেকে কোথায় নামিয়েছে এরা, আজকে আমরা ভাববো না, জিজ্ঞাসা করবো না, জানতে চাইবো না? আরে তৃণমূল তো চোর, বিজেপি তো ডাকাত। সাড়ে ছ হাজার কোটি টাকা চুরি করেছে, সাড়ে ছ হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে কোম্পানিগুলোর কাছ থেকে তুলেছে। নিয়ম করেছিল যে চাঁদা দিচ্ছে কেউ জানতে পারবে না কে চাঁদা দিচ্ছে। একের পর এক কোম্পানির কাছে ইডি আর সিবিআই পাঠিয়েছে, তারা এসে বিজেপিকে যেই কোটি কোটি টাকা দিয়েছে, তারপর তার পেছনে আর ইডি আর সিবিআই যায়নি। এবছরের চোদ্দই জানুয়ারি তৃণমূলের বিধায়ক তাপস রায়, কলকাতায় বাড়ি, তার বাড়িতে ইডি গেছিল। সে শুভেন্দুবাবুর হাত তুলে কি হরিবোলের মতো নাচ, তাপস এবার জেলে যাবে। সেই তাপস রায় মার্চ মাসে তৃণমূল ছেড়ে এসে জামা বদল করে বিজেপিতে যোগদান করলো। সেই তাপস রায়কেই বিজেপি প্রার্থী করেছে এই ভোটে, যার বাড়িতে ইডি গেছিল জানুয়ারি মাসে। আপনি মনে মনে ভাবছেন তৃণমূল আর বিজেপি বিশাল লড়াই করছে, কেমন লড়াই করছে একটু শুনে নিন। তিনজন তৃণমূলের এমএলএ, তিনজন তৃণমূলের এমএলএ এই